হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান ভিসা সম্পর্কে নতুন একটি সুখবর নিয়ে হাজির হলাম। এখন বর্তমানে সকলেই জানেন মেডিকেল ভিসা খোলা আছে। মেডিকেল ভিসা জমা দেওয়ার জন্য স্লট নেওয়া লাগে। সেই স্লটটি এখন থেকে আপনারা নিজেরাই খুব সহজে নিতে পারবেন, কোনো দালাল চক্র ছাড়াই। কোনো দালাল চক্কর দিয়ে আর স্লট নেওয়া লাগবে না। তো নতুন সিস্টেম চালু করছে আগামী রবিবার থেকে। রবিবারের পর থেকে আপনারা খুব সহজেই স্লট নিতে পারবেন। কোনো দালাল চক্কর অনেক বেশি টাকা দিয়ে আপনার স্লট বিক্রি করতে পারবে না। তো সিস্টেমে কি কি বলা হয়েছে আপনাদের লিঙ্কে দেওয়া দিচ্ছি, এই দেখুন এখানে কি কি বলেছে, আপনারা ভালো করে বিস্তারিত পড়ে নেবেন। না হলে ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ইন্ডিয়ান স্লট নিয়ে যে বাণিজ্য চলছিল সেটি কিন্তু বন্ধ করে দিল ইন্ডিয়ান দিক থেকে। ইন্ডিয়ান ওয়েবসাইটে কিন্তু এরকম নোটিশ দিয়েছে, যারা ইন্ডিয়ান স্লটটি নিয়ে বাণিজ্য করছিল এতদিন, অনেক টাকা পয়সা বেশি নিয়ে স্লট দিচ্ছিল ভিসা জমা দেওয়ার জন্য, স্লটটি নিতে হয়। অনেকেই জানেন এই সল্ট ছাড়া ইন্ডিয়ান ভিসা জমা দেওয়া যায় না। তো এটি নিয়ে অনেক দালাল চক্র উঠে পড়ে লেগেছিল, অনেক টাকা বেশি নিচ্ছিল। তো সেটি মনে হয় সামনের রবিবার থেকে বন্ধ হয়ে যাবে। মানে দেখুন নোটিশটি দেওয়া আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। নোটিশটি প্রথম থেকেই দিয়ে দিয়েছি, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো যাই হোক, ইন্ডিয়ান ভিসা তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন তথ্য পেতে।